লাগাতার বৃষ্টির জেরে বিপর্যস্ত উত্তর এবং পশ্চিম ভারত। মেঘভাঙা বৃষ্টি, হড়পা বান এবং ভূমিধসের ফলে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। মঙ্গলবার থেকে মাত্র 24 ঘন্টা 11 বার মেঘভাঙা বৃষ্টি হয়েছে সে রাজ্যে, যার জেরে বৃহস্পতিবার সকালে আরও কয়েকজনের মৃতদেহ উদ্ধার হয়েছে। সব মিলিয়ে মৃতের সংখ্যা 13, নিখোঁজ অন্তত 29। অন্যদিকে ভারী বৃষ্টির জেরে উত্তরাখণ্ডের কয়েকটি এলাকাতেও ধস নেমেছে। সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে কেদারনাথ যাত্রা। সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রের খবর, মঙ্গলবার সারা রাজ্যে 11 বার মেঘভাঙা বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টিতে সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছে মান্ডি জেলা। একটানা বৃষ্টির ফলে ধস নেমেছে কোথাও কোথাও, যার জেরে বিপর্যস্ত স্বাভাবিক জীবনযাত্রা। শিরমৌ জেলার বুধবার রাতভর বৃষ্টি হয়েছে। উদ্ধার কাজ চালাচ্ছে জাতীয় ও রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তর, NDRF এবং SDRF, home guard এবং পুলিশের যৌথ দল। ভারী বৃষ্টিতে রাজ্যে 261টি রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, যার মধ্যে 186টি মান্ডি জেলায়। এছাড়াও 599টি ট্রান্সফরমার বিকল হয়ে গিয়েছে, ফলে বিস্তীর্ণ এলাকায় বিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ। সরকারি সূত্রের খবর, 150টিরও বেশি বাড়ি, 104টিরও বেশি গবাদি পশু, খোয়ার, 14টি সেতু এবং বেশ কয়েকটি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। মৃত্যু হয়েছে 162টিরও বেশি গবাদি পশুর। সপ্তাহান্তে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে উনা, হামিরপুর, কাংড়া এবং মান্ডিতে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করছেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিংহ সুখু। অন্যদিকে লাগাতার ভারী বৃষ্টির জেরে ধস নেমেছে উত্তরাখণ্ডের বেশ কিছু এলাকায়। সোনপ্রয়াগের কাছে মানকাটিয়াতেও ধস নেমেছে, যার জেরে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে কেদারনাথ যাত্রা। কবে থেকে চালু হবে তা এখনও জানানো হয়নি প্রশাসনের তরফ থেকে। পুলিশ সূত্রে জানা গেছে, বৃষ্টির কারণে পাহাড় থেকে বোল্ডার খসে পড়ছে মানকাটিয়ার রাস্তায়, স্তূপাকার হয়ে রয়েছে সেখানে, ফলে রাস্তা বন্ধ করে দিয়েছে। গৌরকুণ্ড থেকে ফেরার পথে অনেক দর্শনার্থী আটকে পড়েন রাস্তায়, তাদের দ্রুত উদ্ধার করেছে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। সূত্র মারফত জানা যাচ্ছে, আটকে পড়া দর্শনার্থীদের উদ্ধার করে সেনা প্রয়োগ নিয়ে আসা হয়েছে। ভারতীয় মৌসম ভবন জানিয়েছে, আগামী 8ই জুলাই পর্যন্ত উত্তর ও পশ্চিম ভারতের বেশ কিছু রাজ্য, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, রাজস্থানের পূর্বাংশে কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5 থেকে 8ই জুলাই পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের কিছু অংশে। রয়েছে ঝড়েরও পূর্বাভাস। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের ডিজিটাল পর্দায় নজর রাখুন।